গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি রেগুলার বেসিসে গাছের সাথে মানে না থাকতে পারলে আমার খুব কষ্ট হয়। তো যখনই দেখি কোনো গাছে ফুল আসছে না তখনই চেষ্টা করি বিভিন্নভাবে নারিশ করার। তো আজকে আমার মাছ ধোয়ার জল কিছুটা বেঁচেছে, মানে আমি বাঁচিয়ে রেখেছি লবণ দেওয়ার আগে, কারণ লবণ দিয়ে দিলে গাছটা তো মরেই যাবে, তো সবাই জানো। তো এই মাছের জলটা কিন্তু আমি যে গাছগুলো ফুল আসছে না সেই গাছগুলো, যেমন এই গাছটা ফুল আসছে না কিছুদিন হলো, তো এটা আমি কিন্তু ইউজ করব। মাছের জলটা দেওয়াতে চিংড়ি মাছ বা যে কোনো মাছ কিন্তু দারুণ রেজাল্ট আসে, দারুণ। তোমরা দিয়ে দেখো, খুব ভালো লাগবে। ধন্যবাদ। স্ট্রবেরি গাছটা কিছুদিন হলো স্ট্রবেরি ধরছে না, তাই এর গোড়ায় আমি একটু করে এই মাছের যে মাছ ধোয়ার যে জল সেটা কিন্তু দিয়ে দেবো, তাতে কি ফলটা দারুণভাবে আবার মানে শুরু হয়ে যাবে। মানে গাছের গোড়ায় গোড়ায় দেওয়ার চেষ্টা করব, কিন্তু অল্প করে, একবারে অনেক বেশি নয়। কিন্তু ফুলটা কুড়ি আসছে কিন্তু পরিমাণে বেশি হচ্ছে না, সেই জন্য এর গোড়াতেও আমি একটু দেবো। অনেকগুলো গাছ কিন্তু কভার করা যাবে। যেমন এই লাউ গাছটার গোড়ায় আমি কিন্তু ফ্যান দিয়েছি, ঘরেতেই আমার যেটা কিচেন গার্ডেন আমি রেডি করার চেষ্টা করি, যেটুকু ফ্রেশ খাওয়া যায় আর কি। তো এতে যে ফ্যানটা দেবো, তো আমার শাশুড়ি মা বললেন যে এটা যেন বিকেলে দেওয়া হয় এবং ঠান্ডা করে, তাহলে কী হবে গাছটার খুব ভালো গ্রোথ হবে। দেখো আস্তে আস্তে কিন্তু গ্রোথ হতে শুরু করে দিয়েছে।